মানে কি বলবো, এদিকে কারেন্ট চলে গেছে, অন্ধকারের মধ্যে চলে এসেছি আমি লাইভ করতে তোমাদের সাথে। খাও। দেখি কতক্ষণে কতজন আসে, ওয়েট করি। Hello, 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 সবাই কি কোথায়? সবাই তাড়াতাড়ি চলে এসো। কে লাগিয়েছে ড্রয়ারটা? উফ, বাহ, কারো কোনো পাত্তা নেই। চলো ঠিক আছে, এখানে তো কেউ আসছে না, তাহলে ফেসবুকে লাইভ বানাই, অন্তত কারোর সাথে তো কথা হবে। इधर तो कोई नहीं आ रही है यार। कोई तो आ जाओ। কারোর দেখা নেই কেন? কোথায় সবাই? আরে আরে, कौन है? বাহ, তা ভালো, একজনের দেখা পেলাম অবশেষে। তারপরে কি খবর?
এবার জানালাটা খুলে দে, হাঁটবে।
তুমি খুলে দাও, গরম করছে।
আমি একটা দৌড়ে বেড়াচ্ছি যে।
ঘরে চলে আসবে মেঘ।
ওই যে, আবার চলে এসেছে, দেখছিস? আবার চলে গেছে, আবার
তাহলে খুলতে হবে না, থাকো।
আর ঘর কাঁপিয়ে গেছে।
রে আরে, কারো কোনো কমেন্ট নেই কেন?
ভয়ে ভূত।
তিনজন এসেছে, কিন্তু একটা লাইক করেছে। So sad. উফ, কেউ আসছেও না, কোনো কমেন্টও করছে না ভাই। না, দেই ইহাদিন কিছু হবে না, চলে যাইতে হইব। তো যাকগে, যারা আমাকে বলছিলে তোমার মুখ দেখাও, মুখ দেখাও, তো তার জন্য মুখ দেখিয়ে দিলাম। তোমরা আমার এই লাইভটা অবশ্যই দেখে নিও, ঠিক আছে? চলো, টাটা, বাই বাই, দেখা হবে আবার পরে।